আমরা অবশেষে মৌলভীবাজারের ভৈরব বাজার, মৌলভীবাজার জেলার জনপ্রিয় একটি বাজার ভৈরব বাজার, সেই ভৈরব বাজারটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন আছি শ্রীমঙ্গল টু মৌলভীবাজার সড়কে, আমরা মৌলভীবাজারের দিকে যাচ্ছিলাম। তো যাবার পথে ভৈরব বাজারটি আসলে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে ভৈরব বাজারের ভিতরে ঢুকে গেছি, আমি আর মামা। এই যে দেখুন ভৈরব বাজার, এই A to Z, এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত ভৈরব বাজারটা আসলে কত বড় সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ভিডিও। তো আমরা ভৈরব বাজারের ভিতরে ঢুকে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন, সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, ভৈরব বাজার। আসলে শহরটা অনেক পরিপাটি, খুব সুন্দর, ভালো লাগলো, যেহেতু হাইওয়ে রোডের সাথে অনেক বিশাল সড়ক, আশেপাশে দোকানপাটও আছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মৌলভীবাজারে জনপ্রিয় একটি বাজার, ভৈরব বাজার। মৌলভীবাজার জেলার খুব সুন্দর একটি বাজার বলতে পারেন এই ভৈরব বাজার। তো আপনাদেরকে আসলে ভৈরব বাজারটা দেখানোর উদ্দেশ্য হলো, আমরা আসলে গিয়েছিলাম ওই যে বাইকার বিল, সেখান থেকে যাবার পথে আমরা আসলে ওখান দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যতখান দেখছইন তো দেখলা, কিলাখান লাগলো একটু জানাইবা, বুঝছইন নি? এখন আমরা প্রায় ভৈরব বাজার ফারাইয়া শেষ মাথা পর্যন্ত ভৈরব বাজারর আইছি। ওই দেখউক্কা, বাক্কা বড় আছে, প্রায় 3 মিনিটর কাছাকাছি এই ভিডিওটা, 3 মিনিট লাগছে শেষ হইতে। ওই দেখউক্কা, দেখছইন, একবারে ভৈরব বাজারর লাস্ট মুহূর্ত পর্যন্ত আপনারারে লইয়া চক্কর দিমু। ওই দেখউক্কা ভৈরব বাজার, দেখছইন নি? বহুত বড় ভৈরব বাজার, বাক্কা বড় বা। অয়, দেখছো নি বা, কত বড় ভৈরব বাজার। ওই দেখউক্কা ফালাই এই যে পিছে দিয়া, দেখছইন নি ভৈরব বাজার। ও শেষ প্রান্ত লই লইছে, <clears throat> শেষ প্রান্ত লই লইছে ভিডিও, প্রায় শেষের দিকে আইছি। ও একবারে শেষ মাথা পর্যন্ত অইলো গিয়া ভৈরব বাজার, দেখছইন নি? বহুত বড়, থুড়া থুড়া গ্যাপ থাকে আর কি, ইটা প্রত্যেক শহরও থাকে। ওই দেখউক্কা ভৈরব বাজার, খুব সুন্দর একটা জায়গা। ইখান আসলে কার বাড়ি জানি না, না কোনো ইয়ো কইতাম পারি আর না। যে দেখউক্কা চাইন চিনইন নি, যারা ভৈরব বাজারো আছইন, ইখান কিতা কয়, ইখানরে কইনছেন একটু ইয়ে করিয়া, কমেন্ট বক্সে যদি কেউ চিনিয়া থাকইন। ওই দেখউক্কা লাইট জ্বলের, খুব সুন্দর একটা মার্কেট, হয়, খুব সুন্দর মার্কেট বা। তো আমরা একবারে শেষ মুহূর্তে, শেষ পর্যন্ত আইছি। তো বই লগে থাকার লাগি আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই দেখউক্কা পুলিশ ফাঁড়ি। ওয়াও, বেতালা ওয়াও।